হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। চলো আজকে চলে এলাম তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করব আমি বোয়াল মাছ উচ্ছে আর আলু দিয়ে। হ্যাঁ বন্ধুরা, উচ্ছে দিয়ে তোমরা হয়তো হচ্ছে তেতো হবে না, খুব একটা তেতো হয় না, সামান্য হয়। কারণ উচ্ছেটাকে আমি এই লম্বা লম্বা করে কেটে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। সরু সরু করে লম্বা লম্বা করে কেটে লাল লাল করে ভেজে নিয়েছি। সাথে আমি সাথে আলুটাও আমি এরকম লম্বা লম্বা করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার চলো আমি মাছগুলো ভাজবো। বোয়াল মাছ ভাজার সময় যেহেতু খুব ফাটে, তাই আমি এটা ঢাকা দিয়ে দিয়ে ভাজি। মাছ ভেজে আমি আসছি। মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ওই মাছ ভাজার তেলে আমি একটু তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়েছি। এবার এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, এই দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার ভাজা আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব। আলু দিয়ে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। যেহেতু এটা একটু পাতলা ঝোলই খেতে ভালো লাগে, তো একটু বেশি করে জল দিলাম। ঝোলটা ফুটে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছেগুলো।
বর্ণালী, এ বর্ণালী
উচ্ছেটা দিয়ে আমি খুব একটা বেশি ফোটাবো না, কারণ তাতে কারণ যেহেতু উচ্ছেটা আমি আগে থেকে ভেজে রেখেছি, তাই উচ্ছেটা আগে থেকেই সেদ্ধ হয়ে আছে।
কই?
আর একটু বেশি ফোটালে তাহলে এটা একটু তেতো হয়ে যাবে, তাই জন্য এটা অল্প একটু ফোটাবো।
ডাক্তার তো।
আর দিয়ে দেবো এর মধ্যে একটু জিরে ভাজা গুঁড়ো।
তরকারি বাবারে।
একটু ফুটে গেলেই আমি নামিয়ে নেব। আমার বোয়াল মাছ উচ্ছে আলু দিয়ে তরকারি কমপ্লিট। কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।